ভোর তখনও পুরোপুরি ফোটেনি। পূর্ব দিগন্তে আবছা আলো উকি দিচ্ছে মাত্র, আর সেই আলো আধারিতেই শহরের বুকে প্রাণ ফিরছে ধীরে ধীরে। শহরের এক প্রান্তে পুরনো এক সরু গলির মুখে একটি জীর্ণ টিনের চালার নিচে রোজকার মতোই শুরু হয়ে গেছে সরস্বতী দেবীর কর্মযজ্ঞ। সরস্বতী দেবী বয়স পঞ্চাশ ছুঁই ছুঁই, কিন্তু জীবনের কঠিন লড়াই তার শরীরে বয়সের ছাপের চেয়েও বেশি ক্লান্তির রেখা এঁকে দিয়েছে। মাথায় উস্কো খুস্কো সাদা চুল, পরনে একটি মলিন সুতির শাড়ি, কিন্তু তার চোখে মুখে এক অদম্য জেদ আর পরিশ্রমী মানসিকতার ছাপ স্পষ্ট। শহরের বুকে ছোটখাটো একটি ফলের দোকান চালান তিনি। আসলে দোকান বলতে ফুটপাথের এক কোণে একটি ছোট কাঠের চৌকি, তার ওপর সাজানো থাকে মৌসুমি ফল। আম, জাম, লিচু, পেয়ারা, আপেল, কমলা, যা যখন ওঠে বাজারে তাই তিনি বিক্রির জন্য নিয়ে আসেন। সকাল থেকে রাত পর্যন্ত এক নাগারে খাটেন তিনি। উদ্দেশ্য একটাই, নিজের একমাত্র মেয়ে প্রিয়াঙ্কার মুখে হাসি ফোটানো, তাকে দুবেলা দুমুঠো ভাত আর একটু ভালো ভবিষ্যতের স্বপ্ন দেখানো। প্রিয়াঙ্কা সবেমাত্র ক্লাস সেভেনে পড়ে, তার বয়স বারো। মায়ের সব পরিশ্রমের প্রেরণা সে। আজও সরস্বতী দেবী ভোর থাকতে উঠে পড়েছেন। ভোরের হিমেল হাওয়া তার জীর্ণ শরীরকে আরও যেন কাঁপিয়ে দিচ্ছে। রাতের বেলা ভালো ঘুম হয়নি। গত দুদিন ধরে বেচা বিক্রি তেমন ভালো নয়, হাতে টাকাও বিশেষ নেই। তার উপর প্রিয়াঙ্কার স্কুলের বেতন বাকি পড়েছে। চিন্তা আর দুশ্চিন্তা তাকে ঘুমাতে দেয়নি। দীর্ঘশ্বাস ফেলে তিনি রান্নাঘরে ঢুকলেন। একটি ছোট মাটির উনুন, তাতে কাঠকুটো দিয়ে আগুন ধরাতে তার বেশ কিছুক্ষণ সময় লাগল। ধোঁয়ায় চোখ জ্বালা করতে শুরু করল, কিন্তু অভ্যস্ত হাতেই তিনি চা বানালেন আর দুটো বাসি রুটি সেঁকে নিলেন। এটাই তাদের সকালের জলখাবার। প্রিয়াঙ্কা ততক্ষণে ঘুম থেকে উঠে পড়েছে। মায়ের পাশে গিয়ে দাঁড়াতেই সরস্বতী দেবী স্নেহর হাত বুলিয়ে দিলেন মেয়ের মাথায়। ওঠ মা, তৈরি হয়ে নে, আজ তোকে দোকানে বসতে হবে কিছুক্ষণ, আমি একটু বাজারে যাব, নতুন ফল আনতে হবে। প্রিয়াঙ্কা চোখ মুখে বিরক্তির ছাপ। এই বয়সে যখন অন্য মেয়েরা খেলছে, স্কুলে যাচ্ছে, সেই তখন দোকানের হিসেব মেলাতে বসে। কিন্তু মায়ের অসহায় মুখটা দেখে সে আর কিছু বলতে পারে না। মায়ের পরিশ্রম সে বোঝে। তাদের অভাবের সংসার, মায়ের একার পক্ষে সবকিছু সামলানো কতটা কঠিন তা তার চেয়ে ভালো আর কে জানে। ঠিক আছে মা, সে নরম স্বরে বলে। প্রিয়াঙ্কা স্কুলে যেতে ভালোবাসে। তার স্বপ্ন অনেক বড় হওয়ার। সে পড়াশোনা করে একজন বড় অফিসার হতে চায়, যাতে মাকে আর এত কষ্ট করতে না হয়। কিন্তু নিয়তির পরিহাসে তাকে প্রায়ই স্কুলের বদলে দোকানে বসতে হয়। আজ সকালে তার মনটা আরও খারাপ। গত রাতে তার এক সহপাঠী নতুন স্কুল ড্রেস পরে ছবি পাঠিয়েছে। তার নিজের স্কুলের ড্রেসটা ছিঁড়ে গেছে, কিন্তু নতুন কেনার সামর্থ্য তাদের নেই। জলখাবার সেরে মা আর মেয়ে দোকানে এসে পৌঁছালো। সরস্বতী দেবী ফলের ঝুড়িগুলো নামিয়ে সাজাতে শুরু করল। পেয়ারা, আপেল, কলা যত্নের সাথে তিনি ফলগুলো রাখছেন, যেন প্রতিটি ফল তার কাছে সন্তান তুল্য।
প্রিয়াঙ্কা দোকানের একপাশে বসে একটা পুরনো খাতা নিয়ে স্কুলের পড়া দেখতে শুরু করলো। দোকানের পাশ দিয়ে যাওয়া পথচারীদের কলরব, গাড়ির হর্ন, ফেরিওয়ালাদের হাঁকাহাঁকি, এই সব কিছুর মাঝেও সে নিজেকে পড়াশোনার জগতে ডুবিয়ে রাখার চেষ্টা করছে। বেলা বাড়ার সাথে সাথে ভিড় বাড়তে শুরু করলো। সরস্বতী দেবীর মুখে এক ঝলক হাসি দেখা গেল। এই তো, মনে হচ্ছে আজ ভালোই বিক্রি হবে, তিনি প্রিয়াঙ্কাকে বললেন। প্রিয়াঙ্কাও খুশি হলো, মায়ের মুখে হাসি দেখলে তারও ভালো লাগে। কিন্তু সেই হাসি বেশিক্ষণ স্থায়ী হলো না। বেলা এগারোটা নাগাদ দোকানের সামনে এসে থামল একটি সাদা জিপ। জিপ থেকে নামল দুজন পুলিশ অফিসার। তাদের পরনে পুলিশের পোশাক, চোখে কালো চশমা, মুখভঙ্গিতে এক অদ্ভুত কাঠিন্য। তাদের দেখে আশেপাশের ছোট দোকানদাররা নড়ে চড়ে বসল। এদের দেখে সকলেই একটু সমীহ করে চলে, কারণ এদের দাপট এই এলাকায় বেশ পরিচিত। ইন্সপেক্টর রাকেশ সিং দলের প্রধান, তার সুগঠিত শরীর আর রুক্ষ চেহারার জন্য পরিচিত। তার পাশে কনস্টেবল রমেশ, কিছুটা বিনীত হলেও ইন্সপেক্টরের নির্দেশে সে যে কোনো কাজ করতে প্রস্তুত। ইন্সপেক্টর রাকেশের চোখ পড়ল সরস্বতী দেবীর দোকানের ওপর। তার ভ্রু কুঁচকে উঠল। এই যে মহিলা, এখানে দোকান লাগানোর পারমিশন আছে তোর? ইন্সপেক্টর রাকেশ কর্কশ স্বরে জানতে চাইলেন। তার কণ্ঠস্বরে কোনো সম্মান ছিল না, ছিল শুধু ক্ষমতার দম্ভ। সরস্বতী দেবী চমকে উঠলেন। এই ধরনের আচরণের জন্য তিনি প্রস্তুত ছিলেন না। আজ্ঞে স্যার, আমি তো অনেক বছর ধরে এখানেই দোকান দিই, কাউকে তো কোনো অসুবিধা করি না, তিনি বিনয়ের সাথে উত্তর দিলেন, হাত জোড় করে। তার কণ্ঠস্বরে ভয় আর অসহায়ত্ব। অসুবিধা করিস মানে? এই দেখ, ফুটপাত আটকে রেখেছিস, লোকে হাঁটবে কোত্থেকে? আর পারমিশন ছাড়া এইভাবে সরকারি জায়গায় ব্যবসা চালানো আইনত দণ্ডনীয় অপরাধ, জানিস না? ইন্সপেক্টর রাকেশের গলা আরও চড়ল। আশেপাশের পথচারীরা দাঁড়িয়ে পড়ল। কৌতূহলী চোখে তারা ঘটনাটা দেখতে শুরু করল। সরস্বতী দেবী আরও ঘাবড়ে গেলেন। তিনি জীবনে কোনোদিন পুলিশের সাথে এভাবে কথা বলেননি। স্যার, আমি গরিব মানুষ, এইটুকু না করলে আমার সংসার চলবে কি করে? আমি তো সামান্য একটু জায়গা নিয়ে বসি। গরিব মানুষ বলে কি আইন ভাঙবি? এই ফুটপাত কি তোর বাবের সম্পত্তি নাকি? এক্ষুনি সব তুলে নিয়ে যায় এখান থেকে, না হলে। ইন্সপেক্টর রাকেশ হুমকি দিলেন। প্রিয়াঙ্কা এতক্ষণ চুপচাপ বসেছিল। মায়ের এমন অপমান দেখে তার ছোট্ট মনে বিদ্রোহ দানা বাঁধতে শুরু করলো। তার মা কারো ক্ষতি করে না, কারো সাথে কোনোদিন ঝগড়া করে না, শুধু নিজের কাজটুকু করে যায়, আর আজ তাকে এইভাবে অপমান করা হচ্ছে। স্যার, আমার মা তো কারো ক্ষতি করছে না, আমরা তো শুধু ফল বিক্রি করি। প্রিয়াঙ্কা প্রতিবাদ করতে চাইল, তার ছোট্ট গলা ভয়ে কাঁপছে, কিন্তু চোখে দৃঢ়তা। ইন্সপেক্টর রাকেশ ঘুরে প্রিয়াঙ্কার দিকে তাকালেন, তার চোখে মুখে বিরক্তি। এই মেয়ে, তোর এত বড় সাহস, পুলিশের সাথে কথা বলছিস? যা, ভিতরে গিয়ে বস, বড়দের কথায় নাক গলাতে নেই। কিন্তু স্যার, আপনারাও তো জানেন এই শহর কত বড়, আমরা যদি একটু সাহায্য না করি তাহলে গরিব মানুষেরা কিভাবে বাঁচবে? ইন্সপেক্টর রাকেশ আর নিজেকে ধরে রাখতে পারলেন না, তার মেজাজ খারাপ হয়ে গেল। এই রমেশ, দেখছিস কি? এই মামে তো আমার কথা শুনছে না। যা, সব ফল ফেলে দে রাস্তায়, আর দোকানটা উল্টে দে।
কনস্টেবল রমেশ এগিয়ে এলো। তার মুখে কোনো ভাবান্তর নেই। সে জানে ইন্সপেক্টর রাকেশের নির্দেশের অবাধ্য হওয়া যাবে না। সরস্বতী দেবী ভয়ে চিৎকার করে উঠলেন, না না স্যার, দয়া করে এমন কাজ করবেন না, আমার সব শেষ হয়ে যাবে। তিনি ছুটে গিয়ে রমেশের হাত ধরলেন। আমি দেখছি স্যার, আমি এক্ষুনি সব তুলে নিচ্ছি, আমাকে একটু সময় দিন। কিন্তু ইন্সপেক্টর রাকেশের কানে তার কাকুতি বিনতি পৌঁছল না। ছাড়োর হাত রমেশ, যা বলেছি তাই কর। রমেশ সরস্বতী দেবীর হাত ছাড়িয়ে নিল, তারপর এক ঝটকায় ফলের চৌকিটা উল্টে দিল। আপেল, কলা, পেয়ারা সব ফল রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ল। কিছু ফল থেতলে গেল, কিছু গড়িয়ে চলে গেল নর্দমার দিকে। সরস্বতী দেবী পাথরের মতো দাঁড়িয়ে রইলেন। তার চোখে জল নেই, আছে শুধু এক গভীর শূন্যতা। এতদিনের পরিশ্রম, এতদিনের স্বপ্ন সব এক মুহূর্তে শেষ হয়ে গেল। প্রিয়াঙ্কা এই দৃশ্য দেখে স্থির থাকতে পারল না। তার চোখে আগুন জ্বলছে। তার মা, যাকে সে দেবী রূপে দেখে, যার সম্মান তার কাছে সবার ওপরে, তাকে আজ এইভাবে অপমান করা হলো। তার ছোট্ট বুক অভিমানে ফেটে যাচ্ছিল। সে দু হাতে তার মায়ের দিকে ছড়িয়ে পড়া ফলগুলো কুড়িয়ে নেওয়ার চেষ্টা করল, কিন্তু তার মায়ের চোখের জল বাঁধ মানল না। তিনি মাটিতে বসে পড়লেন আর দু হাতে মুখ ঢেকে অঝরে কাঁদতে লাগলেন। ইন্সপেক্টর রাকেশ এই দৃশ্য দেখে একটুও বিচলিত হলেন না, বরং তার মুখে একরকমের বিজয়ের হাসি দেখা গেল। এইবার বুঝবি আইন কাকে বলে। আর যদি এই ফুটপাতে তোকে আর তোর দোকান দেখতে পাই, তাহলে সোজা থানায় নিয়ে যাব। চল রমেশ। তারা গাড়িতে উঠে চলে গেল। ফুটপাতে পড়ে রইল থেতলানো ফল আর এক অসহায় মা আর তার ক্রন্দনরতা মেয়ে। আশেপাশের দোকানদাররা এই ঘটনা দেখল, কিন্তু কেউ এগিয়ে আসার সাহস পেল না। সবাই জানে পুলিশের সাথে ঝামেলা করে কোনো লাভ নেই। প্রিয়াঙ্কা মাকে জড়িয়ে ধরল। কেঁদো না মা, তুমি কেঁদো না, আমি এর বদলা নেব, আমি এই পুলিশকে শিক্ষা দেব। তার ছোট্ট কণ্ঠস্বরে এক অস্বাভাবিক দৃঢ়তা। সরস্বতী দেবী মেয়ের কথা শুনে চমকে উঠলেন। কি বলছিস মা, ওরা পুলিশ, ওদের সাথে কি করে লড়বি? তুমি দেখবে মা, আমি কিছু একটা করবই। প্রিয়াঙ্কার চোখে জল নেই, আছে শুধু এক প্রতিজ্ঞার আগুন। সেই আগুন তার ছোট্ট মনকে আরও শক্তিশালী করছে। সেই রাত ছিল প্রিয়াঙ্কার জীবনের সবচেয়ে দীর্ঘ রাত। সে ঘুমাতে পারল না। মায়ের অপমান আর নিজের অসহায়ত্ব তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তার মাথায় ঘুরছিল শুধু একটাই চিন্তা, কিভাবে এর বদলা নেওয়া যায়। সে টিভি সিরিয়ালে দেখেছে, সিনেমায় দেখেছে কিভাবে গরিব মানুষরা একদিন বড় হয়ে ওঠে আর অন্যায়ের প্রতিবাদ করে। সে জানে তার পথটা সহজ হবে না, কিন্তু সে প্রস্তুত। পরের দিন সকাল থেকেই প্রিয়াঙ্কা তার পরিকল্পনা শুরু করল। প্রথমে সে তার প্রতিবেশী কাকার কাছে গেল, যিনি একজন ভালো ফটোগ্রাফার। প্রিয়াঙ্কা তাকে সব ঘটনা খুলে বলল এবং অনুরোধ করল তার দোকানের আশেপাশে কিছু ছবি তুলে দিতে। কাকা প্রিয়াঙ্কার কষ্টটা বুঝতে পারলেন। তিনি ক্যামেরা নিয়ে চলে এলেন। প্রিয়াঙ্কা তাকে দেখালো কিভাবে তার দোকানটা ছিল আর কিভাবে পুলিশ ফলগুলো নষ্ট করে দিল।
কিন্তু প্রিয়াঙ্কা, শুধু ছবি দিয়ে কি হবে? ওরা তো পুলিশ। কাকা সন্দিহান। আমি জানি না কাকা, কিন্তু কিছুটা তো আমাকে করতেই হবে। প্রিয়াঙ্কার দৃঢ়তা দেখে কাকা অবাক হলেন। তিনি প্রিয়াঙ্কার কথা রাখলেন এবং বেশ কিছু ছবি তুলে দিলেন। এরপর প্রিয়াঙ্কা ইন্টারনেট ঘাঁটাঘাঁটি শুরু করল। তার বাড়িতে ইন্টারনেট নেই, তাই সে তার বন্ধুর ফোন থেকে ইন্টারনেট ব্যবহার করে বিভিন্ন সরকারি নিয়মকানুন, পুলিশের ক্ষমতার অপব্যবহার সংক্রান্ত খবর এবং আইনি সাহায্যের উপায় খুঁজতে শুরু করল। সে দেখল, ফুটপাত থেকে হকার উচ্ছেদ করার জন্য কিছু নিয়ম আছে এবং এভাবে হুট করে কারো ফল নষ্ট করে দেওয়া আইনত অপরাধ। সে কিছু আইনের ধারাও খুঁজে পেল যা তার কাজে লাগতে পারে। সে একটা খাতা আর কলম নিয়ে বসল। ছবির প্রমাণ, আইনের ধারা এবং নিজের মায়ের সাথে হওয়া সব অন্যায়ের বিবরণ সব সে বিস্তারিতভাবে লিখল। তার লেখাগুলো যেন তার প্রতিবাদের ভাষা হয়ে ফুটে উঠছিল। এরপর প্রিয়াঙ্কা তার স্কুল শিক্ষকের সাথে দেখা করল। শিক্ষক মহোদয় প্রিয়াঙ্কার মেধা আর সততা সম্পর্কে অবগত ছিলেন। প্রিয়াঙ্কা যখন তাকে সব ঘটনা খুলে বলল, শিক্ষক প্রথমে বিশ্বাস করতে পারলেন না। এত বড় অন্যায়, পুলিশ এরকম করতে পারে? প্রিয়াঙ্কার সব ছবি আর তার লেখাগুলো শিক্ষকের হাতে তুলে দিল। শিক্ষক সব দেখে চমকে উঠলেন। তুমি যা করেছ প্রিয়াঙ্কা, তা অসাধারণ। তোমার সাহসকে আমি কুর্নিশ জানাই। আমি তোমাকে সাহায্য করব। শিক্ষকের সহায়তায় প্রিয়াঙ্কা একটি উকিলের সাথে দেখা করার সুযোগ পেল। উকিল সাহেব প্রিয়াঙ্কার সব কথা মনোযোগ দিয়ে শুনলেন। তিনি ছোট্ট মেয়েটির এমন সাহস আর বুদ্ধিমত্তা দেখে তিনি মুগ্ধ হলেন। তোমার সাহস সত্যিই প্রশংসার যোগ্য মা, কিন্তু পুলিশের বিরুদ্ধে লড়াই করা সহজ নয়। অনেক টাকার প্রয়োজন হবে, অনেক সময় লাগবে। প্রিয়াঙ্কা অবিচল। টাকা লাগবে জানি স্যার, কিন্তু আমার মাকে অপমান করা হয়েছে, আমি এর বিচার চাই। আমি জানি এটা কঠিন পথ, কিন্তু আমি হার মানব না। উকিল সাহেব প্রিয়াঙ্কার জেদ দেখে সিদ্ধান্ত নিলেন তাকে সাহায্য করবেন। ঠিক আছে, আমি তোমার মামলাটা নেব, তবে একটা শর্ত আছে। তোমাকে নিজের চেষ্টায় কিছু টাকা জোগাড় করতে হবে প্রাথমিক খরচ হিসেবে, আর বাকিটা আমি দেখব। টাকার কথা শুনে প্রিয়াঙ্কার মুখটা কিছুটা কালো হয়ে গেল। তাদের সংসারে এমনিতেই টানাপোড়েন, টাকা কোথায় পাবে? কিন্তু সে হাল ছাড়ল না। ঠিক আছে স্যার, আমি চেষ্টা করব। প্রিয়াঙ্কা বাড়ি ফিরে এসে তার মাকে সব কথা খুলে বলল। সরস্বতী দেবী প্রথমে রাজি হলেন না। না মা, আমাদের সাধ্যে কুলোবে না, ওদের সাথে আমরা পারবো না। আমরা পারবো মা, তুমি আমাকে বিশ্বাস করো, আমি কিছু একটা করবই। প্রিয়াঙ্কা তার মাকে বোঝালো। অনেক বোঝানোর পর সরস্বতী দেবী শেষ পর্যন্ত রাজি হলেন। মেয়ের চোখে তিনি এক নতুন শক্তি দেখতে পাচ্ছিলেন।
এবার প্রিয়াঙ্কা টাকা জোগাড় করার মিশনে নামল। সে তার বন্ধুদের সাথে কথা বলল, স্কুলের কিছু সিনিয়রদের সাথেও আলোচনা করল। সবাই প্রিয়াঙ্কার সাহস আর দৃঢ়তা দেখে অবাক হলো। কয়েকজন বন্ধু তাকে সাহায্য করার জন্য এগিয়ে এলো। তারা ঠিক করল, স্কুলের পর তারা সবাই মিলে একটি ছোটখাটো চ্যারিটি সেল করবে। নিজেদের পুরনো খেলনা, বই বা কিছু হাতে বানানো জিনিস বিক্রি করে তারা টাকা জোগাড় করবে। স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে প্রিয়াঙ্কার এই উদ্যোগের কথা ছড়িয়ে পড়ল। অনেকেই তাকে সাহায্য করার জন্য এগিয়ে এলো। কেউ পুরনো বই দিল, কেউ নিজের আঁকা ছবি দিল, কেউ ছোটখাটো হস্তশিল্প তৈরি করে আনলো বিক্রির জন্য। স্কুলের শিক্ষক শিক্ষিকারাও এই উদ্যোগে সামিল হলেন। প্রধান শিক্ষক নিজে এই কাজে সহায়তা করার জন্য এগিয়ে এলেন। দুদিন ধরে স্কুলের মাঠে এই চ্যারিটি সেল চলল। ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, এমনকি কিছু অভিভাবকও এই উদ্যোগকে সমর্থন জানালেন। প্রিয়াঙ্কা আর তার বন্ধুরা অক্লান্ত পরিশ্রম করল। তাদের পরিশ্রম বৃথা গেল না। দুদিনে তারা বেশ ভালো অঙ্কের টাকা জোগাড় করতে পারল। এই টাকা নিয়ে প্রিয়াঙ্কা উকিল সাহেবের কাছে গেল। উকিল সাহেব অবাক হয়ে গেলেন। আমি বিশ্বাস করতে পারছি না প্রিয়াঙ্কা, তুমি এত অল্প সময় এত টাকা জোগাড় করেছ। তোমারই জেদই তোমাকে জিতিয়ে দেবে। উকিল সাহেব মামলা ফাইল করলেন। পুলিশের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, বিনা কারণে সম্পত্তি নষ্ট করা এবং মানসিক হেনস্থার অভিযোগ আনা হলো। সংবাদ মাধ্যমে এই খবর জানতে পেরে কৌতূহলী হয়ে উঠল। একটি ছোট স্কুলের মেয়ের এমন সাহস আর পুলিশের বিরুদ্ধে মামলা, এটা একটা বড় খবর ছিল। খবরটা শহরে দ্রুত ছড়িয়ে পড়ল। বিভিন্ন সংবাদ চ্যানেলে, সংবাদপত্রে এই খবর ফালাও করে প্রচার করা হলো। বারো বছরের মেয়ের লড়াই পুলিশের বিরুদ্ধে, এই শিরোনামে খবর প্রকাশিত হতে শুরু করল। জনসম্মুখে ইন্সপেক্টর রাকেশের নাম আসতে শুরু করল। পুলিশ বিভাগ নড়ে চড়ে বসল। উপর মহল থেকে ইন্সপেক্টর রাকেশকে তলব করা হলো। তিনি জানতেন ব্যাপারটা এতটা গড়াবে না। একটি সামান্য ফল বিক্রেতা আর তার মেয়ে কিনা তার বিরুদ্ধে মামলা করবে! তিনি বিস্মিত, স্তম্ভিত। আদালতের প্রথম দিনে লোকে লোকারণ্য। সংবাদকর্মীরা ভিড় জমিয়েছেন। ইন্সপেক্টর রাকেশ আর কনস্টেবল রমেশ আদালতে এলেন। তাদের মুখে স্পষ্ট অস্বস্তি। প্রিয়াঙ্কা তার মা সরস্বতী দেবীকে নিয়ে আদালতে এলো। তার মুখে কোনো ভয় নেই, আছে এক অদম্য আত্মবিশ্বাস। উকিল সাহেব অত্যন্ত দক্ষতার সাথে মামলাটি উপস্থাপন করলেন। তিনি সব ছবি, প্রিয়াঙ্কার লেখা বিবরণ এবং ঘটনার প্রত্যক্ষদর্শীর জবানবন্দি পেশ করলেন। প্রিয়াঙ্কাকে কাঠগড়ায় ডাকা হলো। সে নির্ভয়ে সব ঘটনা খুলে বলল। তার ছোট্ট কণ্ঠস্বরে এতটাই দৃঢ়তা ছিল, এতটাই সত্য ছিল যে বিচারকের আসনে বসা বিচারপতিও মুগ্ধ হলেন।
আমার মা সারাদিন খেটে আমাদের মুখে খাবার তুলে দেন, তিনি কারও ক্ষতি করেন না। অথচ ইন্সপেক্টর রাকেশ সিং আমার মাকে সবার সামনে অপমান করেছেন, আমাদের সব ফল নষ্ট করে দিয়েছেন, আমাদের শেষ সম্বলটুকু কেড়ে নিতে চেয়েছেন। প্রিয়াঙ্কা আবেগপূর্ণ গলায় বলল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, কিন্তু তার কণ্ঠস্বর এক মুহূর্তের জন্য কাঁপল না। আদালতে উপস্থিত সবাই প্রিয়াঙ্কার কথা শুনে স্তব্ধ হয়ে গেল। এমনকি ইন্সপেক্টর রাকেশও কিছুক্ষণের জন্য চুপ করে গেলেন। প্রিয়াঙ্কার কথাগুলো যেন তার হৃদয়ে বিঁধতে শুরু করল। ইন্সপেক্টর রাকেশের উকিল চেষ্টা করলেন প্রিয়াঙ্কাকে অপ্রস্তুত করতে, তাকে মিথ্যে প্রমাণ করতে। কিন্তু প্রিয়াঙ্কা প্রতিটি প্রশ্নের জবাব দিল অত্যন্ত বুদ্ধিমত্তা আর সাহসের সাথে। তার ছোট্ট বয়সের তুলনায় তার প্রজ্ঞা ছিল অনেক বেশি। এরপর সরস্বতী দেবীকে ডাকা হলো। তিনি তার জীবনের সব কষ্ট, সব সংগ্রাম আর সেই দিনের অপমানের কথা বর্ণনা করলেন। তার বর্ণনা শুনে বিচারকের চোখও কিছুটা ভিজে উঠল। ইন্সপেক্টর রাকেশের পক্ষে যুক্তি দুর্বল হয়ে পড়ল। তিনি যে অন্যায় করেছেন তার প্রমাণগুলো এতটাই জোরালো ছিল যে অস্বীকার করার কোনো উপায় ছিল না। তিনি ব্যক্তিগত আক্রোশ আর ক্ষমতার দম্ভে এমনটা করেছেন, সেটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেল। কয়েকদিন পর আদালতের রায় ঘোষণা হলো। ইন্সপেক্টর রাকেশ সিংকে তার পদ থেকে বরখাস্ত করা হলো এবং তাকে সরস্বতী দেবীকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হলো। কনস্টেবল রমেশকেও সাময়িক বরখাস্ত করা হলো। পুলিশের উপর মহল থেকে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করা হলো এবং ভবিষ্যতে যাতে এমন ঘটনা না ঘটে তার জন্য কঠোর পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেওয়া হলো। এই রায় শুনে সরস্বতী দেবী আর প্রিয়াঙ্কার চোখ দিয়ে আনন্দাশ্রু গড়িয়ে পড়ল। তাদের লড়াই সফল হয়েছে। প্রিয়াঙ্কার ছোট্ট কাঁধ থেকে যেন এক বিশাল বোঝা নেমে গেল। সে তার মাকে জড়িয়ে ধরল। আমরা জিতেছি মা, আমরা জিতেছি। এই খবর সংবাদ মাধ্যমে আরও ভালো করে প্রচার করা হলো। প্রিয়াঙ্কা রাতারাতি একজন হিরোইন হয়ে উঠল। তার সাহস, তার বুদ্ধিমত্তা, সবকিছুর প্রশংসা শুরু হলো চারপাশে। বিভিন্ন স্কুল থেকে তাকে আমন্ত্রণ জানানো হলো কথা বলার জন্য, অনুপ্রেরণা দেওয়ার জন্য। এই ঘটনার পর সরস্বতী দেবীর দোকানে আর কোনো দিন কেউ ফল নষ্ট করতে আসেনি। বরং তার দোকানে এসে মানুষ তাকে সম্মান জানাতে লাগলো, তার কাছ থেকে ফল কিনতে লাগলো। তাদের ব্যবসার হাল ফিরতে শুরু করলো। প্রিয়াঙ্কার স্কুলের বেতন নিয়মিত হতে লাগলো। সে নতুন স্কুল ড্রেস পেল। কিন্তু প্রিয়াঙ্কা শুধু এখানেই থেমে থাকেনি। সে জানত তার মতো আরও অনেক গরিব মানুষ আছে যারা এই ধরনের অন্যায়ের শিকার হয়, কিন্তু প্রতিবাদ করার সাহস পায় না। সে ঠিক করল, সে এই ধরনের মানুষদের সাহায্য করার জন্য কিছু একটা করবে। সে তার শিক্ষক, উকিল সাহেব এবং বন্ধুদের সাহায্যে একটি ছোট্ট সংগঠন তৈরি করল। এই সংগঠনের কাজ ছিল অসহায় মানুষদের আইনি সাহায্য দেওয়া এবং তাদের পাশে দাঁড়ানো। প্রথম দিন যখন প্রিয়াঙ্কা সেই নতুন সংগঠনের অফিস খুলল, তার পাশে দাঁড়িয়েছিল তার মা সরস্বতী দেবী। মা মেয়ের দিকে গর্বিত চোখে তাকিয়েছিলেন। তার ছোট্ট মেয়েটি শুধু তার মায়ের অপমানের বদলা নেয়নি, সে সমাজের অন্য অসহায় মানুষদের জন্য এক নতুন পথ খুলে দিয়েছে।
প্রিয়াঙ্কা জানত তার পথ অনেক লম্বা, আরও অনেক সংগ্রাম করতে হবে, কিন্তু তার হৃদয় সেই আত্মবিশ্বাস ছিল যা তাকে তার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। সে প্রমাণ করে দিয়েছিল, বয়স কোনো বাধা নয়, অর্থ কোনো বাধা নয়। যদি বুকে সাহস থাকে আর চোখে স্বপ্ন থাকে, তাহলে যে কোনো অন্যায়কে পরাজিত করা সম্ভব। তার সেই বারো বছরের ছোট্ট মনটা প্রমাণ করে দিয়েছিল যে একজন সাধারণ মানুষও অসাধারণ কিছু করতে পারে, যদি সে তার বিশ্বাস আর ভালোবাসার জন্য লড়াই করে। এবং গল্পের শেষটুকুতে ইন্সপেক্টর রাকেশ সিং তার ভুলের জন্য অনুতপ্ত হয়ে প্রিয়াঙ্কা এবং সরস্বতী দেবীর কাছে এসে ক্ষমা চেয়েছেন। তার এই পরিবর্তন দেখে প্রিয়াঙ্কা তাকে ক্ষমা করেছে এবং তাকে তাদের নতুন সংগঠনে যোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়েছে। ইন্সপেক্টর রাকেশ সিং এখন সেই সংগঠনের একজন সক্রিয় সদস্য। তিনি তার অভিজ্ঞতা দিয়ে অসহায় মানুষদের সাহায্য করেন এবং তাদের আইনি লড়াইয়ে পাশে দাঁড়ান। এভাবেই প্রিয়াঙ্কা তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ জয় করে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে, যা সমাজের জন্য এক নতুন দিশা দেখিয়েছে। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্টগুলো কোনো একদিন পরে শোনানোর চেষ্টা করব। যাই হোক, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।